এই মাদকের বিরুদ্ধে শুধুমাত্র যে আইন শৃঙ্খলা রক্ষা যে বাহিনী বা সরকারের যে দপ্তরগুলো, এই দপ্তরগুলো কিন্তু পারবে না। আপনাদের সমাজের সকল মানুষজন, আমাদের অভিভাবক থেকে শুরু করে সবাইকে এগিয়ে আসতে হবে। আপনাদের মাধ্যমে একমাত্র সম্ভব যে মাদকের যে কুফল, এই কুফল থেকে এই অঞ্চলকে রক্ষা করা। সমবায় সমিতি, আমরা হচ্ছে নিশ্চয়ই যেমন কথা তুলেছি যে, তবে সমবায় সমিতির মূল সূত্রটাই ছিল যে একতাই যে বল, এর হচ্ছে যে মাঠের যে নিদর্শন, এটাই হচ্ছে যে সমবায় সমিতি। আমরা যদি একতাবদ্ধ থাকি তাহলে আমাদেরকে যেমন আলাদা করতে পারা যাবে না, আবার সবার যে সম্মিলিত প্রয়াস, এর মাধ্যমে আমরা হচ্ছে আমাদের অর্থনৈতিক যে মুক্তি, সেই অর্থনৈতিক মুক্তিটা সাধিত করতে পারবো আমরা যদি সবাই মিলে এক থাকি। এবং মানুষের যে বসবাসের অন্যান্য প্রাণীর চেয়ে আলাদা আমরা কি কারণ, আমরা সমাজবদ্ধভাবে বসবাস করি এবং আমাদের ভিতরে বুদ্ধি আছে, যেটা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে এইভাবে ব্যবহার করতে পারে না। তো আমরা আমাদের যে বুদ্ধিমত্তা এবং আমাদের যে সমাজে বসবাসের যে সুযোগ, এই সুযোগটা নিয়ে সবাই মিলে একতাবদ্ধ থেকে আমাদের নিজেদের যে উন্নয়ন, সকলের উন্নয়নটা সাধন করতে হবে। এবং সবাই যদি একতাবদ্ধ থাকে তাহলে সমাজের যে স্থিতিশীলতা, এই স্থিতিশীলতা থাকবে, আইন শৃঙ্খলা পরিস্থিতিও ভালো থাকবে। আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো থাকে তাহলে আপনার আমার সকলে যে অর্থনৈতিক উন্নয়ন, এই অর্থনৈতিক উন্নয়নটাও সাধিত হবে। এবার একটু অন্যভাবে বলি যে আমরা যেহেতু আপনাদের সকলকে পেয়েছি, আপনাদের ভিতরে যদি একতাবদ্ধ থাকেন তাহলে সমাজের যে কিছু অবক্ষয় আছে, সমাজের যে কিছু সমস্যাবলী রয়েছে, এই যে সমাজের যে অপরাধগুলো, এই অপরাধগুলো থেকেও কিন্তু আমরা দূর করতে পারবো আপনারা যদি একতাবদ্ধ থাকেন। আমাদের সবচেয়ে বড় ভয়, বিরল একটি সীমান্তবর্তী অঞ্চল, এই অঞ্চলে মাদকের প্রকোপটা অনেক বেশি। রুট লেভেলের বাজারগুলো থেকে শুরু করে আমাদের যে যুব সমাজ, এই যুব সমাজটা মাদকাচ্ছন্ন, মাদকাসক্ত হয়ে যাচ্ছে এবং এর কারণে তাদের যে মূল কাজ, তাদেরকে যে আপনারা যে সম্পদে পরিণত করার চেষ্টাটা করলেন, সেখান থেকে পিছনে সরে যাওয়া লাগছে। এই মাদকের বিরুদ্ধে শুধুমাত্র যে আইন শৃঙ্খলা রক্ষা যে বাহিনী বা সরকারের যে দপ্তরগুলো, এই দপ্তরগুলো কিন্তু পারবে না। আপনাদের সমাজের সকল মানুষজন, আমাদের অভিভাবক থেকে শুরু করে সবাইকে এগিয়ে আসতে হবে। আপনাদের মাধ্যমে একমাত্র সম্ভব যে মাদকের যে কুফল, এই কুফল থেকে এই অঞ্চলকে রক্ষা করা। এর পাশাপাশি এই অঞ্চলে একটি হচ্ছে যে খুব বড় ধরনের একটি সমস্যা দেখতে পাওয়া যায় যে বাল্যবিবাহের প্রবণতা রয়েছে। আপনাদেরকে মনে রাখতে হবে, আমার বা আপনার যেমন একটি ধারণ ক্ষমতা রয়েছে, আমরা যেমন বস্তা তুললে 50 কেজি, কেউ 60 কেজি, কেউ 70 কেজির বস্তা মাথায় নিতে পারবে, ঠিক তেমনি সংসারের যে চাপ, এই চাপটাও সামলানোর জন্য তো একটি নির্দিষ্ট বয়স প্রয়োজন। সেই ক্ষেত্রে কেন আপনারা আমাদের যে সন্তানরা রয়েছে তাদেরকে এই ধরনের একটি চাপের ভিতরে ফেলিয়ে দিবেন? এই বাল্যবিবাহের থেকে সরে আসতে হবে। এর যেমন যে মেয়েটার বিয়ে দিচ্ছেন তার যেমন শারীরিক সমস্যা রয়েছে, পাশাপাশি এখন যে বিষয়টি একটু আরেকটি বড় ধরনের সমস্যা রয়েছে, ওর যে অনাগত সন্তান, তার আমরা জানি যে জন্ম নিবন্ধন সনদ তো সবার জন্য বাধ্যতামূলক, কিন্তু সরকারের আইন অনুযায়ী 18 বছরের নিচের কেউ মা হতে পারবেন না, তার জন্ম নিবন্ধন সনদ আমরা তার সন্তানের করে দিতে পারছি না। তো আপনাদের যে অনাগত ভবিষ্যৎ, তার যে জন্ম নিবন্ধন সনদটা তার ভর্তি থেকে টিকা থেকে শুরু করে সব জায়গায় লাগবে, সেই লিগাল কিন্তু একটি ডকুমেন্টস থেকেও সে বঞ্চিত হবে।
আর মা এবং সন্তানের যে শারীরিক সমস্যাগুলো, এই বিষয়ে আপনারা সবাই জানেন। ফলশ্রুতিতে আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে যে সমাজের যে কোনো পর্যায়ে যেন এই ধরনের বাল্যবিবাহের শিকার কোনো আমাদের বোনেরা না হয়, সেই চেষ্টাটা আপনারা সকলে মিলেই করতে হবে। যে কোনো তথ্য আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব যেন এখান থেকে হচ্ছে যে দূর করতে পারি। এবং পাশাপাশি একটু হচ্ছে যে বিষয় আপনারা সকলে মিলে নজর রাখবেন, এবং আমাদের যেহেতু হচ্ছে যে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষক সমিতি সবাই রয়েছে, আমাদের বাচ্চারা এখন দেখবেন যে প্রচুর পরিমাণে পড়াশোনার জন্য প্রাইভেট থেকে শুরু করে বিভিন্ন সময়তে সকাল 6টা থেকে শুরু হয়, বিকাল 5টা 6টা পর্যন্ত তারা বাড়ির বাইরে থাকে। তো আমার বোনেরা যেহেতু হচ্ছে যে রাস্তা দিয়ে যাতায়াত করতে থাকে, যেন অন্য কোনো ছেলেপেলে বা বখাটে বা আমাদের হচ্ছে যে কিছু অন্য মানসিকতার ছেলেপেলেরা যেন তাদেরকে না জ্বালায়, আমরা যেটাকে খুব সহজভাবে বলি যে ইভটিজিং এর জন্য শিকার না হয়, এই বিষয়টাই আপনারা সকলেই লক্ষ্য রাখবেন। এবং যে কোনো বিষয়ে প্রয়োজন পড়লে ইশতিয়াক যেমন বলেছিলেন আমাদের সহকারী কমিশনার ভূমি, ঠিক আমাদেরকে আপনারা জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানান, আমরা সেই আইনগত ব্যবস্থা গ্রহণ করব। যেন পৃথিবীর বুকে মাথা উঁচু করে বাংলাদেশ দাঁড়িয়ে থাকতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্থতা এবং সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলের প্রতি। এবং আজকের এই আয়োজন, এই যে বৈরী আবহাওয়ায় যারা আয়োজন করতে পেরেছেন, এর পিছনে যারা কাজ করে বেরিয়েছেন, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলের প্রতি।